তাই স্বামীর সাথে আপনার খারাপ ব্যবহার করেন, স্বামীকে সময়, এটা কোনো জীবন হলো? আপনি পর্দা পর্দা করেন, নামাজ পড়েন না, তো এটা কোনো দাম আছে? হ্যাঁ, তে বেপর্দা আর পর্দার ভিতরে কোনো তফাৎ থাকলো? আপনি শুধু পর্দা করেন, নামাজ পড়েন না, কোনো দাম আছে? পর্দার কোনো দাম আছে? তা বেপর্দা তো নামাজ পড়ে না, আপনি নামাজ পড়েন না, তা তার তার সাথে আপনি মিলা গেলেন, হুবহু সে মিলা গেলেন। শুনেন, আল্লাহকে আল্লাহ যা বলছে, নবীকে যা বলছে, নবীদের কথা অনুসরণ করেন, বুঝছেন? আপনি পর্দা করেন কিন্তু নামাজ পড়েন না, তা লাভ কি? কোনো লাভ নাই। তাই বেপর্দা আর পর্দার সাথে কোনো পার্থক্য থাকলো না। আপনাদেরকে তো আমরা দেখি খুব সুন্দর করে পর্দা করেন, হাত মোজা আছে, পা মোজা আছে, হ্যাঁ, মুখে মুখোশ আছে, বুরকা পরে আসেন, তাও আপনি নামাজই পড়েন না, তা লাভ কি? এই জন্য পর্দা করা ফরজ, তা নামাজও তো ফরজ। তা নামাজ পড়লে সমস্যা কই? নামাজ পড়লে তো কোনো সমস্যা নাই, আপনি নামাজ পড়েন না, স্বামীর কথা মানা ফরজ, স্বামীর কথা মানেন না, স্বামীকে উচ্চ স্বরে কথা বলেন, হ্যাঁ, স্বামীরে তুই তুকানি করেন, হ্যাঁ, অশ্লীল কথা কইলান। আপনি জানেন স্বামী স্বামী কত দামি? আল্লাহ বলছে যে আমি ছাড়া যদি আরও সেজদা করার দায়িত্ব কাউকে দিতাম, যে তাহলে আল্লাহ কি বলছে যে তোমরা স্বামীর পায়ে সেজদা দেও। স্বামী কত সম্মান দেন না, স্বামীর সাথে কিটকিটামি করেন, এটা কোনো কথা হলো? এটা কোনো কথার মাঝেই তো আসে না। আল্লাহ, আপনারা স্বামীকে মূল্যায়ন করেন না, স্বামীকে সময় দেন না, হ্যাঁ, খালি বেপরদা ঘুরেন, এটা কি হলো? এটা কোনো কথাই, এটা কোনো ভাষাই না। আপনি স্বামীকে সময় দেন, পর্দা করেন, আপনার সন্তানাদিকে দেখেন, সন্তানাদিকে মানুষ করেন, একটু ভালো হওয়ার চেষ্টা করেন। মা বোনরা আমার, আপনারা এমনভাবে বেপর্দা বাইর হন, আপনাদেরকে দেখলে আমাদের লজ্জা করে, আপনি দেখতে চাই না, আপনার সামনে পড়ে যান, কি করবো? মানে আমরা কি রাস্তাটা চোখ মুঞ্জা থেকে চলমু? ধরেন আমরা মেইন রোডে সাইডে যাইতেছি, আমরা কি আমরা চোখ বন্ধ করে যাবো? চোখ বন্ধ করে যাওয়া তো সম্ভব না, অ্যাক্সিডেন্ট করবো। আপনার চোখ মেলায় যাইতে হয়, আপনাদেরকে চোখে পড়ে যায়। আমরা অনেকে বলে মুন্সি মোল্লারা মেয়েদিকে তাকায় থাকে না, কোনো সময় না, আমরা তাকাই না, আমরা চোখের মাঝে পড়ে যাই, বুঝছেন? আপনারা একটু আপনারা তো একটু পর্দা করেন, ভালো হওয়ার চেষ্টা করেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক, আমিন। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।